স্বৈরাচার বিমুখ যে মানুষ, বাংলাদেশের মানুষ যে ফ্যাসিবাদকে বিতাড়িত করেছে, যে যারা গণতান্ত্রিক কামু কামী মানুষ, তারা ঐক্যবদ্ধ হবে এবং আগামী দিনে যাতে করে এই দেশে কোনোভাবেই স্বৈরাচারের আবির্ভাব না ঘটে, এটিও একটি কারণ। আমি মনে করি যে বাংলাদেশের মানুষ এই মুহূর্তে গণতন্ত্র চায়। স্বৈরাচারের বিদায় হয়েছে, ফ্যাসিবাদের বিদায় হয়েছে, গণতন্ত্র সামনে আসবে, এটাই কিন্তু স্বাভাবিক। কাজেই শহীদদেরকে সেই গণতান্ত্রিক আন্দোলনে যারা আত্মত্যাগ করেছে, আত্মহুতি দিয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্যই কিন্তু, তাদেরকে স্মরণ করার জন্যই কিন্তু আজকের এই আমাদের আয়োজন। আমরা মনে করি দেশের জন্য যারা প্রাণ দেয়, গণতন্ত্রের জন্য যারা প্রাণ দেয়, তাদেরকে ধরে রাখার দায়িত্ব এই দেশের গণতান্ত্রিক মানুষের, গণতান্ত্রিক দলের। বিএনপি এই দেশের সবচাইতে গণতান্ত্রিক দল হচ্ছে, উদার মানসিকতার দল হচ্ছে বিএনপি। সেই জন্য বিএনপিকে, বিএনপি প্রথম আজকে জুলাই এর ফার্স্ট এই যে এক বর্ষপূর্তি ছত্রিশ দিনের কর্মসূচি আজকে উদ্বোধন করবে। এর।